আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। মোট পদের সংখ্যা হচ্ছে ৫১+২৫ জন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে প্রতিষ্ঠানের নাম শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। মোট পদের সংখ্যা হচ্ছে ৫১+২৫ জন এবং চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে ৩০ সেপ্টেম্বর ২০২৫ তারিখ এবং ১২ অক্টোবর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। নিয়োগ বিজ্ঞপ্তি একে বলা হয়েছে মোট পদের সংখ্যা হচ্ছে দেখেন ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদের সংখ্যা ৬টি, হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার ৬টি, পদের নাম বেঞ্চ সহকারী পদের সংখ্যা আছে ৫টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা ৮টি, প্রসেসর সার্ভার ৪টি, জমাদার ১টি, অফিস সহায়ক ১৬টি, পরিচ্ছন্নতা কর্মী ৩টি, নিরাপত্তা প্রহরী ২টি। আবেদনের শেষ সময় হচ্ছে ১২ অক্টোবর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে বলা হয়েছে দেখেন দপ্তর শ্রম আপিল ট্রাইব্যুনাল, প্রথম শ্রম আদালত ঢাকা, তৃতীয় শ্রম আদালত, প্রথম শ্রম আদালত চট্টগ্রাম, দ্বিতীয় শ্রম আদালত চট্টগ্রাম, শ্রম আদালত বরিশাল, শ্রম আদালত রংপুর এবং শ্রম আদালত কুমিল্লা, শ্রম আদালত ময়মনসিংহ, শ্রম আদালত নারায়ণগঞ্জ ও শ্রম আদালত খুলনা। এগুলো হচ্ছে দপ্তর এবং পদের নাম যা উল্লেখ করা হয়েছে এবং পদের সংখ্যা কিন্তু সামনাসামনি উল্লেখ করা হয়েছে।